নাঙ্গলকোটের বিভিন্ন মাজারে গান বাজনা, জুয়া ও শিরক বন্ধের দাবিতে স্মারকলিপি।
আপনারা দেখছেন CS TV, আমরা জনতার কথা বলি।
কুমিল্লার নাঙ্গলকোটের হিয়াজোড়া গ্রামের গনি শাহ গোলাম মঈনুদ্দিন টিপু, ছোট ফতেপুর গ্রামের পেটেন শাহ, দোলখার গ্রামের বদনা শাহ মাজার সহ উপজেলার বিভিন্ন স্থানে অন ইসলামী কার্যক্রম, গান বাজনা, জুয়া ও শিরক কার্যক্রমের বিরুদ্ধে নাঙ্গলকোট উপজেলা ওলামা মাশায়েখ ও সর্বস্তরের তৌহিদি জনতার পক্ষ থেকে সোমবার দুপুরে উপজেলা নির্বাহী অফিসার সুরাইয়া আক্তার লাকি, থানা officer in charge AK Fazlul Haque সহ উপজেলার বিভিন্ন দপ্তরে স্মারকলিপি প্রদান করেন। স্মারকলিপি প্রদানকালে উপস্থিত ছিলেন সিঙ্গুরিয়া মাদ্রাসা মুহতামিম মাওলানা ইয়াকুব, দিলীপ দরবারের পীর মাওলানা শাহ সুফি রুহুল আমিন, জাতীয় ইমাম সমিতি নাঙ্গলকোট উপজেলার সভাপতি মুফতি অলি উল্লাহ, নাওগোদা মাদ্রাসা মুহতামিম মাওলানা মীর সুলাইমান, মৌকাড়া মাদ্রাসা সহকারী অধ্যাপক মাওলানা আজম সাইফুল্লাহ, নাঙ্গলকোট সরকারি কলেজ মসজিদ খতিব মাওলানা আব্দুল কাদের জসিম, শিহর মাদ্রাসা মুহতামিম মাওলানা নুরুল আমিন, বাম মোবারকপুর মাদ্রাসা মুহতামিম মাওলানা মুসল্লে উদ্দিন, নারান্দিয়া মাদ্রাসা মুহতামিম মাওলানা মামুনুর রশিদ, নাঙ্গলকোট বাজার বড় মসজিদ ইমাম মাওলানা আলমগীর, নাঙ্গলকোট ক্যাডেট মাদ্রাসা পরিচালক মাওলানা মোহাম্মদ শহীদুল ইসলাম, বেনিফিটস ফর উম্মাহ ফাউন্ডেশন পরিচালক মুফতি সাজ্জাদ হোসেন রাহাত প্রমুখ। ওলামা মাশায়েখগণ বলেন,
আরেকটা বিষয় শোনেন, আমাদের নাঙ্গলকোটের ওলামায়ে কেরাম, তার কিছুদিন আগে তার সহ এবং 8-9টা মাজার ভাঙচুর হয়েছে। এখন আমাদের কোনো ওলামায়ে কেরাম জানেই না কে করছে তারা। তৌহিদি জনতাকে আমরা কতক্ষণ দাবায় রাখবো? মানুষকে তো দাবায় রাখা সম্ভব না। সুতরাং কে বা কারা করছে এটা আমাদের ওলামায়ে কেরাম কোনো জানেও না। সুতরাং সে উদ্দেশ্য প্রণোদিতভাবে তার এই ভণ্ডামি কাজকর্ম চালায় যাওয়ার জন্য সে মানুষদেরকে বলতেছে যে নাঙ্গলকোটের ওলামায়ে কেরাম এগুলো ভাঙছে। সুতরাং আমরা আজকের এই সমাবেশ থেকে স্পষ্ট জানাই দিচ্ছি, নাঙ্গলকোটের সর্বস্তরের তৌহিদি জনতা কে বা কারা করছে আমরা জানি না, তবে নাঙ্গলকোটের ওলামা মাশায়েখ এবং ইমাম সমিতি সহ আমাদের কোনো ওলামায়ে কেরাম এটার সাথে যুক্ত নাই। তোমরা যদি কেউ এই দাবি জানাও, তবে তোমরা দলিল নিয়ে আসো। আমরা এটা থেকে সর্বাত্মক আমাদেরকে আপনার এই নিরাপদ ঘোষণা করলাম।
আমি জাতীয় ইমাম সমিতি নাঙ্গলকোট উপজেলার পক্ষ থেকে মোরতাদ টিপুর এমন মন্তব্য, এমন বক্তব্যের কারণে কোরআন হাদিসের দৃষ্টিতে সে মোরতাদ হিসাবে তাকে ঘোষণা করা হলো। সে মোরতাদ, দেশবাসীকে আহ্বান করেছি এই মোরতাদ টিপুর অনুসরণ থেকে দূরে থাকার জন্য। ইমান বাঁচাইতে হলে তার থেকে দূরে থাকতে হবে, আর এই তাকে প্রতিহত করা করতে হবে।
1180টা 82টা মসজিদ আছে, 1182টা মসজিদে মুসল্লিরা উত্তেজিত। আমরা বহু কষ্ট করি তাদেরকে থামাই রাখছি। আজকে আমরা আইনের আশ্রয় গ্রহণ করেছি।
যেখানে মাজার কেন্দ্রিক, মাজারে মদ, জুয়া, গাঁজা এবং সেখানে সেজদা চলে, শিরিক চলে, বেদাত চলে, আমরা এগুলোর বিপক্ষে। ঠিক আছে? আমরা কেউ মাজার ভাঙার পক্ষে নয়, কি বলেন? ঠিক আছে? আমরা মদ, জুয়া, অনইসলামিক কার্যকলাপ এবং শিরক বেদাতের বিপক্ষে আমরা আছি। এবং আজ থেকে আমাদের জাতীয় ইমাম সমিতির সভাপতি সাহেব বলছেন, মুফতি অলিউল্লাহ সাহেব বলছেন, আমি দিলীপের হুজুর, আমিও ওলামা মাশায়েখ ঐক্য পরিষদে আমি সিনিয়র সহসভাপতি হিসেবে বলছি যে আপনারা আমরা সকল ওলামায়ে কেরামদেরকে আমি আজ থেকে আমাদের সংগঠনের পক্ষ থেকে, এখানে বদনা শাহ একটা আছে, আরো কত শাহ আছে, শয়তান শাহ আছে এখানে, সব শয়তান শাহ।
বদনাশা আছে একটা, বদনাশা জি সব।
তো আমরা এখানে একবার আমাদের এই সিঙ্গুরিয়ার মহতরম সাহেব হুজুর আছেন, আমি আমার পক্ষ থেকে আপনাদের সামনে ঘোষণা করতেছি যে মুফতি অলিউল্লাহ সাহেবের সাথে একাত্মতা ঘোষণা করে আজ থেকে আমরা, সে যদি অনইসলামিক কার্যকলাপ এখান থেকে সে যদি বিরত না হয়, সে আজ থেকে মুরতাদ, অমুসলিম, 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 ঠিক কিনা? সে অমুসলিম হিসাবে সে যা ইচ্ছে তা করুক, তবে মুসলমানের ধর্মীয় অনুভূতিতে আঘাত আসতে পারে এমন কোন কাজ করতে আমরা দেব না। আমরা প্রশাসনের সর্বোচ্চ সহযোগিতা চাই।
আমি বাংলাদেশ হেফাজতে ইসলাম নাঙ্গলকোট শাখার নায়েবে আমির হেফাজতে ইসলামের পক্ষ থেকে এই মোরতাদ টিপুকে মোরতাদ ঘোষণা দিলাম। আর আপনারা আপনাদের সাংবাদিক ভাইদেরকে অনুরোধ করতেছি, আমাদের এই সংবাদ একবারে পুরা বাংলাদেশের সমস্ত প্রশাসনের কাছে যাতে পৌঁছিয়ে যায়, ঊর্ধ্বতন কর্মকর্তাদের কাছে, ওনারা যাতে বিচারিকভাবে এইটা আমাদের দাবি মানিয়ে নেয়, এটাই আমাদের সবচাইতে দাবি।
নাঙ্গলকোট থানা উপজেলাধীন দোলখা ইউনিয়নে দোলখা গ্রামের ভিতরে বদনা শাহ নামে একটা নতুন ফেতনা আজকে কয়েক বছর ধরে আমাদেরকে অনেক জ্বালাতন করতেছে। আমাদের যারা মাইক ব্যবহার করে তাদেরকে মুশরিক বলতেছেন, আমাদের যারা কাফের বলতেছেন, এবং আমাদের পিছনে নামাজ পড়লে নামাজ হবে না, আমাদের জবাই করা গরু ছাগল মোরগ কিছু খাওয়া যাবে না, আমাদের সকলকে তারা অকাত্যভাবে গালিগালাজ করতেছেন এবং সেখানে তারা মসজিদে জেরারের মতো আস্তানা গেড়ে ষড়যন্ত্রমূলক কার্যক্রম পরিচালনা করতেছেন। আমরা সাংবাদিক ভাইদের মাধ্যমে আমরা এই ফিতনা নির্মূলের জন্য প্রশাসনের কাছে জোর দাবি জানাচ্ছি। আপনারা সকলে আমাদের সাথে থাকবেন। প্রিয় সাংবাদিক ভাইয়েরা, কথাগুলি তুলে ধরবেন এবং আমাদের এই বিশেষ করে দোলখা ইউনিয়নের বদনাশার এই মুসিবতকে দোলখা গ্রামের ভিতরেই এই মুসিবত যেন আমাদের থেকে সহসায় দূর হয়ে যায় এবং প্রশাসনের কাছে আমরা সহযোগিতা চাচ্ছি।
আমরা শুরুতে ওলামা মাশায়েখের পক্ষ থেকে আপনাদের শুভেচ্ছা ও মোবারকবাদ জানাচ্ছি। 2024-এর মহান স্বাধীনতা অর্জনের পর আমরা আমাদের ঈমান আকীদা রক্ষায় আজ ভারাক্রান্ত হৃদয়ে সংবাদ সম্মেলনের আয়োজন করছি। আমরা যখন দীর্ঘ রক্তক্ষয়ী আন্দোলনের পর স্বাধীনতা অর্জন পূর্বক আল্লাহর পক্ষ থেকে নতুন বাংলাদেশ উপহার পেয়ে দেশকে পুনর্গঠন ও সংস্কার করতে যাচ্ছি, ঠিক সেই মুহূর্তে দেশি বিদেশি কুচক্র মহল ও ব্যক্তিবর্গ আমাদের মাঝে বিশৃঙ্খলা সৃষ্টি করা ও আইন শৃঙ্খলার অবনতি ঘটানোর চেষ্টা করে যাচ্ছে। বিশেষত নাঙ্গলকোট উপজেলার বিভিন্ন মাজারে যেমন হিয়াজোড়া, গনিশা, গোলাম মাইনুদ্দিন টিপু ও ফেটেন শাহ, বদনা শাহ ইত্যাদি জায়গায় অন ইসলামিক কার্যক্রম, গান বাজনা, জুয়া, শিরিক কার্যক্রম করে আমাদের তৌহিদি জনতার হৃদয়ে আঘাত করেছে এবং দ্বীন ইসলাম ও কোরআন সুন্নাহর অবমাননা ও অপব্যাখ্যা করে অফলাইন অনলাইন ছড়িয়ে নাঙ্গলকোট সহ সারা দেশে অরাজকতা সৃষ্টির পায়তারা চালাচ্ছে। বিশেষত এক ব্যক্তি গোলাম মাইনুদ্দিন টিপু প্রতিনিয়ত ধর্মীয় অপব্যাখ্যা ও দ্বীন ইসলামের অবমাননা করে যাচ্ছে। যেমন তার কুফরি, শিরকি আকীদা ও ইসলাম বিরোধী বক্তব্যসমূহ থেকে কয়েকটি নিচে তুলে ধরা হলো। ১ নম্বর, মুর্শিদে খোদা মুর্শিদে রাসূল। নাউজুবিল্লাহ। সকলে নাউজুবিল্লাহ বলবো। সকল ভরসা মুর্শিদের উপর, নাউজুবিল্লাহ। বাবাই বাঁচাতে কিয়ামতের তরাবে, কিয়ামতে তরাবে, নাউজুবিল্লাহ। নামাজের কথা কোরআনে নাই, এটি মোল্লাদের তৈয়ারি, নাউজুবিল্লাহ। জানাজার নামাজে কোনো ভিত্তি নাই, নাউজুবিল্লাহ। মরণকালে কালিমা কালামের কোনো ভিত্তি নেই, রহমত পেতে হলে বাবার দরবারে যেতে হবে, নাউজুবিল্লাহ। মুর্শিদে দরবারেই ভক্তের কাবাঘর, ভক্তের হজ এখানে, নাউজুবিল্লাহ। ভক্তদের হজ এখানেই। গান বাজনা করা জায়েজ, নাউজুবিল্লাহ। মুর্শিদের গোলামি ছাড়া আল্লাহ পাওয়া সম্ভব নয়, নাউজুবিল্লাহ। ভান্ডারি পূজা করি আল্লাহকে চিনি না, নাউজুবিল্লাহ মিন জালিক। নামাজ পড়লে আল্লাহ পাওয়া যায় না। আমার জান গাউসে বাগদাদে নিবে, আজরাইল আসবে না, নাউজুবিল্লাহ। মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সাহাবী মানলে আবু জাহেলকে সাহাবী মানতে হবে, নাউজুবিল্লাহ। মুর্শিদের চরণে সেজদা দিলে বড় হজের সওয়াব হয়। নামাজে কোরআনের আয়াত পড়া খ্রিস্টানদের কাজ ইত্যাদি, নাউজুবিল্লাহ। যৎকিঞ্চিত গাঁজা খাওয়া জায়েজ, নাউজুবিল্লাহ। প্রিয় দেশবাসী ও সাংবাদিক ভাইরা, আমরা আপনাদের মাধ্যমে এই দাবিগুলো সরকারের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের হস্তক্ষেপ কামনা করছি এবং তাকে গ্রেফতার করে দ্রুত বিচারের আওতায় আনার জোর দাবি জানাচ্ছি। মাজারগুলোর অবৈধ কার্যক্রম যেমন কবরে সেজদা, গান বাজনা, মদ, গাঁজার আসর বসানো ও মাজারে মেলা বসানো সহ সকল কার্যক্রম বন্ধের জোর দাবি জানাচ্ছি।
এ ব্যাপারে নাঙ্গলকোট উপজেলা নির্বাহী অফিসার সুরাইয়া আক্তার লাকি বলেন,
আমি সেই স্মারকলিপির যে লিখিত বক্তব্য সেটি ওনারা আমাকে অবহিত করেছেন। তো আমি বিষয়টি ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে অবহিত করব এবং আমাদের আইন শৃঙ্খলা বাহিনী আছে, তাদের সাথেও আমি বসবো। আসলে আমরা চাই না যে কোনো ধরনের অপ্রীতিকর পরিস্থিতি সৃষ্টি হোক এবং আমরা চাই আইন শৃঙ্খলা ব্যত্যয় না হোক এবং একটা সুন্দর সমাধান হোক। আমরা সেই লক্ষ্যেই কাজ করব।
আপনারা দেখছেন CS TV, আমরা জনতার কথা বলি।